এই পৃথিবীতে সম্মান দেওয়া এবং সম্মান নেওয়া মালিক শুধু একমাত্র আল্লাহ। আমাদের বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, উনার সম্মান আল্লাহ এত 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 উপরে দিয়েছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। উনি সারা বিশ্বের একজন অসাধারণ একটা নেত্রী, বেগম খালেদা জিয়া। উনার সম্মানটা ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে। শুধু আমি এক্সাম্পল এটা দেখাই, যুক্তরাজ্যে উনার নামে রাস্তার নামকরণ হয়েছে। সুবহান আল্লাহ। সম্মান আল্লাহ যাকে দেয়, সেই সম্মান বুঝে শুনে আল্লাহ তাআলার তরফ থেকে নাজিল হয়ে আসে। তেমনি আমাদের বেগম খালেদা জিয়া মরহুমার নামে যুক্তরাষ্ট্রের রাস্তার নামকরণ হয়েছে। তো আমার নেত্রী আপোষহীন বাংলাদেশের জনপ্রিয় এবং প্রাণপ্রিয় একজন নেত্রী, যার কান্দনে বাংলাদেশ কাঁদে, যে হাসলে বাংলাদেশ হাসে, সেই নেত্রী হচ্ছে আমার বেগম খালেদা জিয়া। উনি আমার মায়ের সমতুল্য, আমার পীরের সমতুল্য। এক কথায় আল্লাহর পরে নবী, নবীর পরে মা, সে মায়ের স্থানে সবসময় মর্যাদা দিয়ে বেগম খালেদা জিয়াকে স্যালুট জানাই। দেশের প্রতি কতটুকু ভালোবাসা, সেটা একমাত্র জিয়া রহমানের সহধর্মিণী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের নারী প্রথম প্রধানমন্ত্রী। ভাবা যায়, পুরা বিএনপি, রাষ্ট্রপতি জিয়া রহমানের যে প্রতীক বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি, সেটাকে এই দেশ থেকে মুছে ফেলার চেষ্টা করছিল স্বৈরাচার শেখ হাসিনা।
একজনের মাইরা আপনি জিততে যাইবেন গা? পারবেন না। আজকে আপনি জিতবেন, কালকে আপনার হারতে হবে। আপনি যে আল্লাহর তৈয়ার, আমিও এই আল্লাহর তৈয়ার। আল্লাহর চোখ মানুষের উপরে সমান, সবাই সমান। দুনিয়ার মাঝে আমরা ছোট লোক, বড় লোক, গরিব, ফকিন্নি, আল্লাহর কাছে আমরা সবাই সমান, সবাই সমান। গরিব বড় লোক হওয়াতে আল্লাহরে কেউ দুষতারতো না যে আমি গরিব কে লাগে, উনি বড় লোক কে লাগে, আল্লাহরে কেউ দুষতারতো না। এটা যার যার খাসিলতে গরিব আর বড় লোক, ঠিক আছে? আমি যে কথাগুলাই বললাম, এই কথাগুলাই যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আমি মনে করব আপনি একজন জ্ঞানী, সুপুরুষ, দেশপ্রেমিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।